Hello everyone, welcome back to my channel. তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, এখন হচ্ছে দুপুর 1:30। তো ঘরে তো সমস্ত কাজ হয়ে গেছে, আজকেও রান্নাবান্না নেই। আজকে কোথাও যাচ্ছি না, কিন্তু আজকেও রান্নাবান্না নেই। তোমাদের দাদাভাই জানি না কি হঠাৎ মন বললো ওর যে আজকে বাইরের থেকে খাবার নিয়ে আসবে। এমনিতে তো রান্না সেরকম ঘরে হয় কোথায়, তো প্রায় দিনই দিদিবাড়ি কি শ্বশুরবাড়িতে এরকম খাওয়া দাওয়া লেগেই থাকে, আর অনুষ্ঠান বাড়ি তো থাকে। যাই হোক, অনুষ্ঠান বাড়ি এখন নেই। তো কালকে আছে হোলি, তো হঠাৎ করে আজকে বলছে, আর কালকে হোলি, তো কালকে তো শ্বশুরবাড়িতে ওখানে সব প্রোগ্রাম রয়েছে, ওখানেই যাব সকাল সকাল, আর সারাদিন ওখানেই কেটে যায়। আর আজকে হঠাৎ করে ও বলছে যে একটু বাইরে থেকে খাবার নিয়ে আসি, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়ে আসবে। তো আমার ফেভারিট যেহেতু ফ্রায়েড রাইস চিলি চিকেনটা, তো সেটাই নিয়ে আসবে। তো এর জন্য আর আমার দুপুরে রান্নাবান্না ছিল না, রান্নাবান্না করতে হয়নি, তো বসেই রয়েছি। আর কালকে আমরা বাজারে গেছিলাম সঞ্জয়ের বউয়ের সাথে, ভিডিওটা দেখলে তোমরা, বাজারে গেছিলাম। ও তো যে অনেক কিছু কেনাকাটা করেছে, ছেলের জন্য নিয়েছে, তারপর বরের জন্য নিয়েছে, নিজের জন্যও নিয়েছে, হোলিতে কী কী পরবে সেইগুলোই কেনাকাটা করেছে। আর আমার তো হোলির আমি কিছুই কিনিনি, খালি আদুর জন্য অনলাইন থেকে কেনা হয়েছিল, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি ওই জামাটা, ওইটা। আর আমার আর তোমাদের দাদাভাইয়ের যে জামাটা, ওটা অনেক আগের কেনা, মানে 3-4 বছর হয়ে গেছে ওই জামাটা। ওই জামার কাপড়গুলো এত ভালো না, যতই রং লাগুক না কেন ধুলে পারে রঙগুলো উঠে যায়, মানে নতুনই লাগে। তো সেটা তোমাদের দেখাচ্ছি বার করে, তো এতই ভালো। তো এর জন্যে আমার প্রত্যেক বছর, আগে প্রত্যেক বছর কিনতে হতো সাদা জামা কাপড়, এখন যখন থেকে আমি ওই জামাটা কিনেছি, আর তোমাদের দাদাভাইয়ের জামাটা কিন্তু আমি এই মানে অফলাইন থেকে কিনেছি, মানে বাইরে আমাদের এখানে মার্কেট থেকে কিনেছি, কিন্তু আমারটা অনলাইন থেকে কিনেছি। ওই দুটো জামা কেনার পর থেকে কোনো কিছু প্রত্যেক বছর আর কিনতে হয় না আমার, ওটাতেই চলে যায়। আর একটা জিনিস কিনেছিলাম, সোনার দোকানে গেছিলাম, ভিডিওতে দেখেছো। তো সোনার দোকানে ঠিক একটা মানে হট করেই যাওয়া হয়েছে, যেহেতু ফোন করেছিল, এই জিনিসটা বানাতে দেওয়া হয়েছিল অনেক দিন আগে। তো আমার একটা গলার পেন্ডেন্ট আর কানের অনেক আগেই বানিয়েছিলাম, তো সেটা আমি এই রিসেন্টলিও কিছুদিন আগেও পরেছিলাম, একটা জন্মদিনে গেছিলাম তখনও পরেছিলাম, বাট ওটা না অতটা আর ভাল লাগছে না পরতে, আর ঠিক মতন কানে সেট হয় না, সবার সাথে অত মানায়ও না। ভেবেছিলাম খুব শখ করে নিজের থেকেই ডিজাইনটা দিয়ে বানিয়েছিলাম, বাট আমার পছন্দ আর পরে আর এখন ভাল লাগছিল না। তো ওটা কী করলাম যে এমন একটা জিনিস বানাই যেটা পরতে পারবো। তো আমার কাছে বড় কানের ছিল অনেক আগে যেটা, তো ওই কানের ম্যাচিং করে আমি ওই গলার হারটা আমি বানাতে দিয়েছি, ওইটা এক্সচেঞ্জ করে। তো আমার একটাও পয়সা কিছু দিতে হয়নি, বরঞ্চ ওই দোকানে আমি এখনও টাকা পাবো, কারণ আমার যেই পেন্ডেন্ট আর কানেরটা ছিল ওইটার ওজনটা একটু বেশিই ছিল, আর আমি এটা যেটা বানিয়েছি একদম হালকার মধ্যে বানিয়েছি। তো এর জন্যে আমাকে টাকা দিতে হয়নি, বরঞ্চ এক্সট্রা টাকা পাবো। তো আমি টাকা আর ফেরত আনিনি, আমি ওখানেই জমা রয়েছে। আমি হচ্ছে অন্য কিছু দেখি অন্য সময়, সেদিনকার সময় ছিল না যে কিছু পছন্দ করে নেবো এই টাকার মধ্যে। তো ভাবলাম পরে কোনো সময় কিছু ঠান্ডা মাথায় ভাববো যে আর কি নেওয়া যায়, তো তখন ওই টাকাটা ওখানে মাইনাস করে দেবো। তো চলো তোমাদের দেখাই। তো এটা পুরোনো বাক্স, নতুন বাক্স দিয়েছিল, আমি পুরোনো বাক্সর মধ্যে রেখেছি, কারণ এই পুরোনো বাক্সটার মধ্যে কানের দিয়ে রাখা যাবে। তো এই দেখো, এই কানেরটা আমার আগের ছিল, তো এই ডিজাইনটাই দিয়েছি। আর আমি বলেছি টার্সেল দিয়ে, মানে কালো টার্সেল দিয়েছি। আমার কালো টার্সেল দেওয়া এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা বানাবো। তো ভাবলাম এরম যখন কানের আছে তো কানের ম্যাচিং দিয়েই এটা বানাই, তাহলে সেট হয়ে যাবে, পরতেও পারবো। তো ডিজাইনটা দেখতে পাচ্ছ এরকম। তো চলো একটু পরে দেখি এটা কেমন লাগছে। তো চলো এটা পরে দেখি, আগে কানেরটা পরি। এই কানেরটা ভীষণ লাইট ওয়েটের, কিন্তু দেখে মনে হয় বড়, অনেকটা বড়। কানটা দেখো পুরো ঢেকে যায়, কিন্তু ভীষণ লাইট ওয়েটের। টার্সেলটা যেন ঠিক একটা বসছে না, বা সবকটা একটু যদি যাই হোক। তো দেখো কেমন লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই ড্রেসের সাথে হয়তো অতটা ভাল লাগছে না, তো শাড়ির সাথে এটা বেশি ভাল লাগবে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। অবশ্য নতুন কিছু না, কানেরটা ছিল, কানেরটার ম্যাচিং করে গলারটা লকেটটা করা হয়েছে। আর বলেছিলাম টার্সেল দিয়ে করতে। এটা চাইলে কিন্তু চিক টাইপেরও করা যেত, কিন্তু আমি বলেছিলাম চিক টাইপের করতে না, কারণ এই যে উপরে যেই গোল ইয়েগুলো আংটাগুলো দিয়েছে সেটা যদি সাইডে দিত তাহলে এখানে এরকম চিক টাইপের হয়ে যেত। তাই আমি বলেছিলাম চিক টাইপের করতে না, আমি যাতে নেকলেসের মতন পরতে পারি এর জন্যে এইখানে দেওয়া হয়েছে, যাতে নেকলেসের মতন হয়েছে। আর চিকের থেকে আমি মনে করি নেকলেসটাই বেশি ভালো লাগছে।
তো আমার ভীষণ পছন্দ হয়েছে। চলো, হোলিতে এটা আমার নতুন বানানো হলো, হোলির মধ্যে বানানো হলো। আমি দিয়েছি অনেক আগে, তো এই হোলির আগেই যে পেয়ে যাবো ভাবতে পারিনি। তো কালকে যখন বাজারে গেছিলাম তো নিয়েই চলে এসেছি, কিন্তু কালকে সময় ছিল না যে আমি যেই বাজেটটা আরও এক্সট্রা পাবো সেটা দিয়ে আমি অন্য কিছু নেব, কারণ টাকা ফেরত তো আনা যাবে না, আনা যেতে পারতো কিন্তু টাকা আনলে পরে একটু লস হতো, তো এর জন্যে মানে একটু কম পাওয়া যাবে নাকি। তো এই দেখো, এই জিনিসটা যে এরকম পড়ছে না, আমার ইচ্ছা আছে এরকম টাইপের হতো, ছোট থেকে বড় এই জিনিসটা। হ্যাঁ এটা হচ্ছে, কিন্তু এমনি সময় হচ্ছে না, যাই না কেন।
তো এই যে বার করে রেখে দিয়েছি আমাদের তিনজনের জামা, আর এই যে আমার চুড়িদারটা এরকমই পিনটা পুরো এরকমই ছাপা, একটুও দেখো 3 বছর ধরে খেলেছি একটুও রং নেই। তোমাদের দাদাভাইয়েরটাও সেম, আর আদুরটাই একমাত্র নতুন, কিন্তু দেখে তিনটে একসাথে রেখেছি, দেখো বোঝাই যাচ্ছে না যে আমাদেরটা পুরনো।
4875, হ্যাঁ 4875।
4875।
তো প্রথমে একটা আমার পার্সেল আসলো, আবার আরেকটা পার্সেল এসছে। আজকে দুটো পার্সেল এসছে। তো আমি একটু নিচেই যাই, নিয়ে আসি গিয়ে।
ওটিপিটা গেছে।
এই যে চলে এসছে আরেকটা পার্সেল। এই পার্সেলটা ছোটো আছে, এটা সেলাই মেশিনের জন্যে নেওয়া হয়েছে। তো পার্সেল দুটো কি এসছে চলো তোমাদের দেখাই। এটার মধ্যে কি আছে দেখো, এটা হচ্ছে মানি বক্স, টাকা জমানোর যে বক্সগুলো হয় সেটা। এখন খুব ট্রেন্ডিং চলছে এটা। এটা আমি দেখেছি মিশো থেকে নিয়েছি। আর এটা 1 লাখ টাকা জমানো যাবে। দেখো এখানে 500 টাকা, 100 টাকা, 200 টাকা এরকম দেওয়া রয়েছে। তো যখন যেই পয়সা ঢালা হবে তখন সেইটা মার্ক করে মানে কেটে দেবো সেইটা। যখন এটা পুরো কমপ্লিট হয়ে যাবে তো এটা 1 লাখ টাকা জমে যাবে, বুঝতে হবে। আর এটা খোলার সিস্টেমও আছে, এই যে পেছনে এরকম স্ক্রু দিয়েছে, এটা স্ক্রু খুলে তারপর এখান থেকে টাকাটা বার করা যাবে। কিন্তু আমি যেভাবে মানে ফোনের মধ্যে দেখেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো একটু বড় হবে, কিন্তু এটা দেখে দেখে ফোনে ঠিকই লাগছে, এখনও ফোনের মধ্যে দেখে ঠিকই লাগছে, কিন্তু সামনের থেকে এটা খুবই ছোট লাগছে আমার কাছে। মানে এই সাইজটা ঠিক আছে চওড়ার, কিন্তু এই যে এই সাইজটা খুবই ছোট, এটা আরেকটু চওড়া হলে হয়তো ভালো হতো। কিন্তু যাই হোক, এমনি ওভারঅল ভালো এসছে। কিন্তু এর সাথে মার্কার পেন দেয়নি। আমি এক একটাতে দেখেছিলাম মার্কার পেন মানে শো করছিল, মার্কার পেন দিচ্ছে, কিন্তু এর মধ্যে মার্কার পেন দেয়নি। যাই হোক, কী করা যাবে। এরকম আরেকটাও অর্ডার করা হয়েছে, এটা তো আমি নিজের জন্য করেছি, আর এরকম একটা আদুর জন্যও করা হয়েছে। এটাতে দেখি কি এসছে।
ও ভালোই বড়। এর মধ্যে দেখো চারটে এরকম বক্স বক্স করা ইয়ে রয়েছে। তো আমার যে সেলাই মেশিনটা আছে ওর যেহেতু ওই পাশটা এখন রেখেছি, তো ওখান দিয়ে টেনে বারবার করা হয়, টানলে পারে না শানে ঘষা খায়, তো ভীষণ আওয়াজও হয়, বিরক্তও লাগে বারবার। তো আমি এর জন্য এরকম একটা খুঁজছিলাম যে ওর এটা হবে কি না বলতে পারছি না, এবার পায়ের মধ্যে লাগিয়ে দেখতে হবে। উপর দিয়ে তো বড় সাইজ লাগছে, কিন্তু ভেতরের সাইজটা খুবই ছোট। আমি দেখেছি এটা মেশিনের মধ্যে একজন লাগিয়েছে, তো হয়ে গেছে। এবার দেখা যাক আমি লাগিয়ে দেখবো হয় কি না। চারটে দিয়েছে, চারটে পায়া। তো এই দুটোই জিনিস এসছে আজকে। এখন শুভরা এসছে আবির দিতে, কালকে ওরা থাকবে না, ঘুরতে যাচ্ছে।
Everyone is coming, everyone everyone.
এ তোরা কোথায় ঘুরতে যাচ্ছিস জানো?
আমরা ঘুরতে যাচ্ছি, আমরা থাকবো না, তাই দাদা বৌদির সাথে আমরা হোলি বানাতে এসেছি।
কিন্তু কোথায় যাবি সেটা বল না।
ফ্যানটা বন্ধ কর, উঠবে। ফ্যানটা বন্ধ কর, উঠবে।
ফ্যান ওই ঘরে রয়েছে,
দরজাটা বন্ধ করে দে।
এক জায়গায় মজা করে, এখানটাতেই দাঁড়া, কোথায় যাবো সেটা বড় কথা না।
ঘরে যাতে না যায়। এই কোথায় যাবি সেটা বল।
হ্যাপি হোলি।
সিটম সিটম হ্যাপি হোলি ভাই।
দাঁড়া দাঁড়া, এরকম করে রাস্তায় এখন বেরোবে কিন্তু।
আরে বাবা দেখ,
হ্যাঁ চল
লাইটটা জ্বালা প্রথমটা।
দাঁড়া, ঝরছে তো, তুই তো ভুল করে দিবি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আরে দেখতেই তো পাচ্ছি না,
হ্যাঁ এই তো, এই যে দাদাকে রাগ মাখিয়েছি।
রং মাখিয়েছে। দাঁড়া,
হ্যাপি হোলি দিদি।
দাঁড়া, এই রে পুরো ভরাচ্ছে দেখো।
হ্যাপি হোলি।
না কে আমি কোনো কিছু দিইনি।
খালি মাথায় দিস না,
হ্যাঁ
এই রে ঠোঁটে লাগিয়ে দিবে, এটা কোনো কথা?
এটা কোনো দেওয়ার হলো?
দাঁড়া, আমি দেবো না।
দাঁড়া
এই তো।
যা যা
এ কিসের উপর দিলাম?
হ্যাঁ এবার তুই আয়।
যা বাদি যা।
এ সন্ধি, এই কিসের উপরে ঢুকালাম। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যা দিয়ে দাও। ওরা যাচ্ছে কাকে দার্জিলিং যাচ্ছে, দার্জিলিং।
হ্যাঁ, আমি লাগাচ্ছি, আমায় লাগিও না রিটার্নে।
ভেষজ না, রিটার্ন তো লাগাতে
না, ভেষজ রিটার্ন করে লাভ নেই,
কেন হালকা
ভেষজ
জায়গা
লাগাচ্ছিস?
অনেকবার যা,
জায়গা ফাঁকাও নেই, তাই আমি হালকা লাগিয়ে ছেড়ে দিলাম।
নাকের উপরটা ফাঁকা আছে ভাই।
না না না, দরকার নেই, হালকা লাগিয়ে দাও।
আচ্ছা দাঁড়া দাঁড়া
হ্যাঁ হ্যাঁ
এই রমেশ দা লাগাবে নাকের উপরটা, দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া, একটা টিকা লাগাই তাহলে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর মাথা তো ফাঁকা।
দাঁড়াও হয়নি,
রমেশ দাকে আমার লাগানো হয়নি।
এ আয় অনির্বাণ আয়,
যা অনেকবার যা
না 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 ভাই, সিস্টেম।
তুই লাগালি যে দেখা
যা যা।
হ্যাঁ
ঠিক আছে, আমি কিন্তু ভালো মতো ভদ্র মতো লাগিয়েছি।
আমি ভদ্রই
ভদ্র মতোই তো দরকার।
তুই আয়, এখানে লাগাবি তো,
দেবো,
একটা টিকা
হ্যাঁ কেন গালেই তো লাগাবে তো।
অভদ্রভাবে কালকে হবে।
ও তো তুই কালকে আয় অনির্বাণ।
ওকে এখানে তো লাগাচ্ছি
এ দাঁড়া,
হ্যাঁ এবার নিয়ে সামলা ভালো মতো, নিয়ে সামলা।
না, ঠিক তো? আমি কিছু করিনি,
না কেউ কারো
এই দিয়েছিস তুই আমাকে।
আমরা কেউ কিছু করিনি।
এই এই জায়গায়, এই জায়গাটার মধ্যে ওইদিকে যাস
এই এখানে এখানে এভাবে ফেলিস না, এখানে এভাবে ফেলিস না, রান্নাঘর আমার নোংরা করিস না প্লিজ প্লিজ।
রান্না
আমাকে কিভাবে ভূত করে এখন তোদের ফটো তোলা লেগেছে, নিজেদের মুখগুলো কি পরিষ্কার পরিষ্কার, আমাকে ভূত তুলে দিয়েছে অনির্বাণটা।
মাথায় ফটো তোলো, ফটো, একদম ফটো তোলো, ফটো। হ্যাঁ স্টপ করো,
সোনামদি
দাঁড়া আয়।
এটাও স্টপ করো।
আরে আসবে তাহলে তো আসুক।
হ্যাঁ, দাঁড়াও।
আমাকে এরা ভূত করে দিয়ে গেল। ওরা শুভরা থাকছে না, ওরা কালকে ঘুরতে যাচ্ছে, তো থাকবে না বলে আজকেই অ্যাডভান্স রং খেলে গেল। এই একটাই কালার নিয়ে এসেছিলো, শুভই নিয়ে এসেছিলো। আর অনির্বাণটা পুরো ভূত করে দিল আমাকে। আর পুরো ঘরে দেখো পড়েছে, সকালেই ঘর পুছেছি, আবার আমাকে পুছতে হবে। তো চলো এই কাজগুলো সেরে ফেলি।
Later.
তো এই সন্ধ্যেবেলা আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তখন ওরা গেল রং টং আবির টাবির দিয়ে, রং না আবির দিয়ে। তো আবির না আজকাল আবির এমন হয়েছে যে পুরো ওর মধ্যেও রং থাকে। তো দেখো হলুদ হলুদ হয়ে রয়েছে মুখ চুখ, অনেকটা হলুদ হলুদ হয়ে রয়েছে, কানে টানে হলুদ লেগে রয়েছে। মানে মুখ দিয়েছি তাও হালকা হালকা হলদে হলদে হয়ে রয়েছে মুখ টুকগুলো। আমাকে তো ভূত করে দিয়ে গেছিলো। তো ওরা চলে গেল, তারপর ঘরটা পরিষ্কার করে আবার পুরো আমাকে ঘর পুষতে হলো। আর পুরো নিচে হলুদ হলুদ হয়ে গেছে, আর পুষছি তো হলুদটাও যাচ্ছে না। তারপর সার্ফ টার্ফ দিয়ে পুছেছি, কিছু কিছু জায়গা গেছে, কিছু কিছু জায়গা যায়নি, পুষতে পুষতে হয়তো চলে যাবে। তো তারপরে আর খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই তো বাইরে থেকে বললাম খাবার নিয়ে এসেছিলো, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাই আমরা দুজন খেলাম। তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে একটা বই দেখছিলাম। তো সেটা দেখতে দেখতেই মনে পড়লো যে ভিডিও তো আমি এন্ডই করিনি, আজকে ভিডিও যে স্টার্ট করেছি। আর দেখা যাক রাতে যাই না কি রান্না করবো, কারণ তোমাদের দাদাভাই বললো আমি ফোন করে বলবো, তারপর সেই বুঝে রান্না করো। তো এর জন্য এখন রান্না বসাচ্ছি না, ও ফোন করে বলুক। আর এখন সে 8টা বেজে গেছে, তো ভাবলাম যে চলো ভিডিওটা তাহলে এন্ড করি। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কারণ কালকে হচ্ছে হোলি, তো নেক্সট তোমরা হোলির ভিডিও পাবে।